আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা দেখব যে মোশন ট্র্যাক, মোশন ট্র্যাকের ভিতরে দুইটা ইয়া দুইটা ভাবে করা যায়। একটা হচ্ছে আমি যেইখানে আমি আমার লক্ষ্য রাখবো বা যেইখানে আমি আমার মোশন ট্র্যাকটা করব আমি ওইখানেও করতে পারবো, অথবা আমি যদি চাই ওই মোশন ট্র্যাক অনুযায়ী আমি সাইডে আমি আমার যেই নির্দিষ্ট লক্ষ্য বা যেটা আমি করতে চাই সেটাও আমি মুভ করাতে পারবো। সেটা কিভাবে চলেন দেখি। তো প্রথমে আমাদেরকে কি করতে হবে, একদম মোশন ট্র্যাকের ক্ষেত্রে কি করতে হবে, একদম ফুল রেজুলেশন রাখতে হবে। দেন হচ্ছে গিয়ে মোশন ট্র্যাক, একদম ট্র্যাকের ট্র্যাকারের মধ্যে গিয়ে মোশন ট্র্যাকরে সিলেক্ট করতে হবে। করলাম সিলেক্ট, এরপরে এখানে আলাদা একটা লেয়ার চলে আসবে। তো লেয়ারে চলে আসার পরে এটাকে আমরা সরাই নেব। এই মাঝখানটাতে ক্লিক করলে এটা চলে আসবে এইদিকে। আমি যেইখানে রাখতে চাচ্ছি সেইখানে এটা আমি মুভ করাতে পারবো। ওকে ফাইন। দেন হচ্ছে গিয়ে আমার এটা হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর এইটা হচ্ছে সিগন্যাল, মানে এটা হচ্ছে দিলে অটো হয়ে যাবে, আর এটা চাইলে একটা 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 করে ফ্রেম আগাবে। সো আমি চাচ্ছি যে এটা না, আমি চাচ্ছি একদম অটোমেটিক ও ওর মতো করে নিয়ে যাক। আচ্ছা দেখেন এইটা হচ্ছে গিয়ে একদম হুবহু এটাকে ফলো করছে বা এটাকে। আচ্ছা এইখানে আসার পর এটা অন্যদিকে চলে গেছে। সো আমার এতটুকুই এনাফ আমার জন্য, বাকিটুকু আমি কি করব, কেটে দিব। আচ্ছা এবার যদি দেখি যে এটা কিভাবে গেছে। আচ্ছা এই জন্য আমি এটাকে, এটা যে এইখানেই আছে এটাকে আমি কি করব, একটা ইমেজ নিব। একটা ইমেজ নিয়ে জাস্ট এটাকে আমি এটার উপর ছাড়লাম, উপরে রাখলাম। উপরে রাখার ফলে এটা এখানে চলে আসছে। তো এইটাকে আমি কি করব, আমি এইখানে যাব। এইখানে যাওয়ার পরে আমি এটাকে একটু নিজের মতো করে ছোট করে নেব। হুম দুঃখিত, আমার ট্র্যাকারটা চলে গেছে ডাবল ক্লিক করাতে, বাই the way সমস্যা নেই। আমি এখন এটাকে আবার পিছনে নিব। আমি আবার কি করব, ট্র্যাকিংয়ে যাব, ট্র্যাকিং ট্র্যাকিংয়ে যাব, এখানে ক্লিক করব। ট্র্যাকিংয়ে ট্র্যাকিংয়ে ক্লিক করা মাত্র এইখানে চলে আসবে। আমি ঠিক এই ওর ইয়ারফোনটা বরাবর রাখলাম। হ্যাঁ আচ্ছা বোঝার ক্ষেত্রে আমি এইখানেই রাখলাম, ওর পিছে চুল বরাবর বা ঘাড়ের উপর রাখলাম। ওকে এখন আমি কি করবো, জাস্ট ট্র্যাকারে এই ট্র্যাকারে ক্লিক করে দেবো, বাস ওর চুল লাফাচ্ছে, প্লাস হচ্ছে গিয়ে ওর ইয়াটাও হচ্ছে, ট্র্যাকিংটাও হচ্ছে। বাস ওর ট্র্যাকিংটা হয়ে গেছে। আমি আবার কি করবো, এখানে নিয়ে আসবো। এখানে নিয়ে আসার পরে আমি এইটাকে জাস্ট উপরে নিব, নেওয়ার পরে এটার সাইজটাকে একটু ছোট করে দেবো। হ্যাঁ আমি এইখানে যাবো, এই লেয়ারে থাকলে দেখতে পারবো না, কারণ এটা হচ্ছে আমার কি বলে মোশন ট্র্যাকের লেয়ার। সো আমি এখানে যাব, গেলে দেখতে পারবো যে ও এইখানে এইভাবে আছে। সো আমি ওকে এইভাবে ছোট করে দিলাম, একটু জুম করে নেই। জুম করে নিয়ে কি করব আমি, হুম আমাকে যেটা করতে হবে যে আমি এখন ওকে এডিট টার্গেট করব, অর্থাৎ আমার যে এই মোশনটা আছে আমি ওইটা এডিট করব কার সাথে, ওকে আমি কনভার্ট করে দিব এডিটের উপরে। আচ্ছা ঠিক আছে, এই জন্য আমাকে কোথায় যেতে হবে, আমার এই লেয়ারে যেতে হবে। এই লেয়ারে যাওয়ার পরে আমি যাব আমার মূল লেয়ারে। ওকে, মূল লেয়ারে যাওয়ার পরে দেখেন এখানে চলে আসছে কি এডিট টার্গেট। এডিট টার্গেটে ক্লিক করার পর আমার এখানে যতগুলি লেয়ার আছে ওইগুলি চলে আসবে। এখানে যদি অন্য কোনো লেয়ারে থাকতো ওইটাও চলে আসতো। আমরা একটু পর দেখব Null দিয়ে কিভাবে করা যায়। ওকে, এই জন্য আমরা কী করতাম করলাম, প্রথমে পাজলে অর ক্যাপচাতে ক্লিক করলাম, মানে আমরা এই লেয়ারটাকে কি করব ওর সাথে কানেক্ট করে দিব, বাস হয়ে গেছে আমার কাজ। এখন আমি এইখানে দেখব না, আমি যদি এইখানে যাই তাহলে দেখেন ও কোথায় কিভাবে চলছে, জাস্ট ওকে ফলো করছে না করছে না। সো আমাকে যেটা করতে হবে, ওকে এনে ধরে ড্রাগ করে এনে এইখানে বসায় দিয়ে দেখি এবার কি হয়। না, তাও হচ্ছে না। সো আমি এখানে একটা ভুল করে ফেলছি এইখানে, যে আমি এখানে অ্যাপ্লাইটা দেই নাই। সো আমি কি করব, ওই যে এডিট টার্গেটে আবার ক্লিক করবো। এডিট টার্গেটে ক্লিক করার পরে এই যে অ্যাপ্লাই আছে না, অ্যাপ্লাইতে দিয়ে দিব, বাস এক্স ওয়াই, অর্থাৎ এটা যদি ডানে যায় উপরে নিচে যেখানেই ইয়া হোক ওইটা ও ফলো করবে ডাইমেনশন। ওকে, আমি এটাতে দিয়ে দিলাম, ওকে দিয়ে দিলাম, বাস আমার কাজ শেষ মোটামুটি। এখন দেখা যাক যে আমার যে ইমেজের অ্যাঙ্কর পয়েন্ট আছে, ইমেজের অ্যাঙ্কর পয়েন্ট ওকে ফলো করছে, ওর এইখান থেকে শুরু হয়েছে, ও এইখান থেকে কি করছে, যেখান থেকে শুরু যাই হোক ওকে ফলো করছে। হ্যাঁ, তো এখন দেখেন আমি যদি দেই একদম আমার অ্যাঙ্কর পয়েন্টটা যেখানে ছিল বা ট্র্যাকিং পয়েন্টটা যেখানে ছিল এখানে ছিল। আর আমি যদি চাই, আমি যেটা চাচ্ছি মানে যেটা আরেকটা করতে চাইছিলাম ওইটা হচ্ছে এইটা, আমি যদি ওকে নিয়ে এখান থেকে নিয়ে ওকে যদি আমি এইখানে দেই, বা ওকে যদি বলি যে তোমার পজিশন থেকে তুমি একটু দূরে যাও, দূরে গিয়ে লাফাও, তো না লাফাবে না, সেটাও করবে না, প্রয়োজন ও নিচে চলে আসবে, ওর একটা ফ্রেম চলে যাবে নিচে, দেখেন চলে গেছিলো। আচ্ছা যাই হোক, তো এটা হচ্ছে যে কিভাবে একদম ট্র্যাকিং পয়েন্টেই আপনি এটা করবেন। আচ্ছা এরপরে আসি আমরা, এরপরে আসি আমরা আরেকটা করব, সেটা কি, আমরা এখান থেকে ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পর আমরা আমাদের ট্র্যাকিং পয়েন্টে যাব। ট্র্যাকিং পয়েন্টে যাওয়ার পর আমরা এখান থেকে একটা নতুন Null নিব, Null অবজেক্ট নিলাম। তো Null অবজেক্ট তো নিলাম, এখন আমরা এটাকে কি করব, এটাকেও আমরা সেম ট্র্যাকিংয়ে যাব। আমরা কিতে যাব, এখান থেকে যাব ট্র্যাক ট্র্যাক মোশনে, যেটা কি এডিট ট্র্যাকে, এডিট টার্গেট। তো এইখান থেকে নিচ্ছে না যেহেতু, সো আমাকে যেটা করতে হবে, এখানে প্রথম একবার হয়ে গেছে, সো আমি আমি এইখান থেকে এটাকে ডিলিট করে দিলাম, ট্র্যাকিংটা আমি উঠায় দিলাম। সো আমি আবার একটু কষ্ট করে ট্র্যাকিংটা করে ফেলবো যাতে আমার জন্য কাজটা করতে সুবিধা হয়।
ট্র্যাকিং, এই যে ট্র্যাকিংটা দিলাম, এরপরে বললাম যে জাস্ট এইখানেই দিলাম, আগের মতোই দিলাম, বা আমি এবার এইখানে দিলাম, সাপোজ এটা তো একই অবস্থা। যাই হোক, আমি এখানে দিলাম, দেখি ও ওর মতো করে ট্র্যাক করতেছে। ট্র্যাক যদি ভুল হয় তাহলে কাজ ইয়া কি, এইখানে এই লেয়ারে এসে you press করে ট্র্যাক পয়েন্টগুলো জুম করবো এখান থেকে, তারপরে যেই পয়েন্টটাতে সমস্যা করবে ওইটাকে আমি আমার মতো ম্যানুয়ালি কাস্টমাইজ করতে পারবো। আচ্ছা, তো আমার এইখানে হয়ে গেছে। এখন আমি কি করব, আমি এখান থেকে আমার ট্র্যাকিংটা যেহেতু হয়ে গেছে, না নিউতে যাব, নালে যাব। নালে যাওয়ার পরে আমি ওকে কি করব, ওকে আমি এইখান থেকে এডিট টার্গেটে যাব। হুম, এখন আমি এডিট টার্গেটে যাব। একটু আগে ছিল একটা ইমেজের পাজেলের, বাট এখন আছে কি Null, null four. Okay fine, আমি দিয়ে দিলাম Null ফোর। এখন দেখেন, এখন যদি আমি এখানে you press করি, দেখেন এই যে এই যে ইউ কি ফ্রেমগুলো যদি আলাদা হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, এইখান থেকে এইখান থেকে টেনে ধরে বা যেখানে ইয়া হয় ওইটা আস্তেই করে ডানে বামে করে দিবেন, বা যেখানে সমস্যা হবে ওইখানে আপনি ইয়া কাস্টম করতে পারবেন। তো গেল এটা। এখন আমি যে Null তো করে দিলাম, Null তো এখানে করে দিলাম, তো নালের ভিতরে যাই দেখি তো কি হয়। নালের ভিতরে কোনো টার্গেট নাই বা হয় নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে কি আমার Null এখন কাজ করবে না? অবশ্যই কাজ করবে, চলেন একটু দেখি। আচ্ছা ঠিক আছে, এখন দেখি নালকে এভাবে কিভাবে এক্সিকিউট করা যায়। আমি এখান থেকে Null সিলেক্ট করে দিছি, বাট অ্যাপ্লাই দেইনি। আমি যদি অ্যাপ্লাই দেই তাহলে এক্স ওয়াইতে দিলাম, এক্স ওয়াইতে দেওয়ার পরে এখন যদি আমি you press করি, দেখেন এই যে সেম এইটাতে যাচ্ছিল সব এখানে চলে আসছে। হ্যাঁ, অর্থাৎ নালের কাজ হচ্ছে মাদার হিসেবে কাজ করে। সো আমি তো এখন এটাকে Null করলাম, সো এখন আমাকে যেটা করতে হবে, আমি এখানে কি করব, আমি এখানে একটা ইমেজ বা টেক্সট নিব, টেক্সট বা আমি একটু পরে ইয়াও নিব, প্রয়োজনে সমস্যা নেই। আমি কি করলাম, এ বি সি ডি বা যা লেখার একটা লিখলাম, একটা আবল তাবল লিখলাম। তো লেখার পরে এখন আমার কাজ কি, এখন আমার কাজ হচ্ছে যে এই যে Null, ও তো কপি করছে ওকে, ওর কপিটাই Null করছে বা নিয়ে নিয়েছে। তো এখন আমাকে Null দিয়ে কাজ করাতে হবে। এখন আমি জাস্ট কি করব, নালের যে এই যে প্যারেন্ট আছে এটাকে এনে জাস্ট এটাকে এটাকে দিয়ে দিব, বাস কাজ আমার মোটামুটি শেষ। সময় নিচ্ছে, এই যে দেখেন, অর্থাৎ এখন আমি চাইলে কি করতেছি, আমি দূর থেকে ওকে কাজ করতে পারতেছি। সো আমি যদি চাই তুমি এইখানে না বাবা, তুমি এইখান থেকে চলে যাও এইখানে, বা আমি বলতেছি তুমি এইখান থেকে লাফালাফি করো, ও যেখানে যাচ্ছে তুমি এটা লাফালাফি করো, দেখেন সুন্দর মতো। আমি যদি চাই ওকে আমি এইখানে নিয়ে আসবো, ওয়েল বোঝা গেল কি? তো দুইভাবে নালটা করা যায়। একটা হচ্ছে সরাসরি আমি আমার অ্যাঙ্কর পয়েন্ট বা Null পয়েন্ট, আমার ট্র্যাকিং পয়েন্ট যেখানে আছে ওইটাতে আমি করলাম। আরেকটা আছে কি যে আমি যদি চাই যে ওইটাকে কিভাবে করব, আলাদাভাবে করব, বা আমি যদি চাই আমি ট্র্যাকিং করব বাট অন্য পয়েন্টে গিয়ে এটাকে আমি আমার ট্র্যাকিংটা কাজে সারবো, সেই জন্য আমি এটা পারবো। সো বোঝা গেল। আশা করি এই ক্লাসটা খুবই ভালো লেগেছে। সো সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।